তো এখানে ইনস্টল করার সময় আপনাকে আগে ডিসাইড করে নিতে হবে আপনি কি কাজ করতে চাচ্ছেন। আমরা জাস্ট একটা প্রোগ্রাম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এইট নাম্বার প্রোগ্রামটা এখানে করব। তো এইট নাম্বার প্রোগ্রাম করার জন্য আমাকে প্রথমেই তো আমার এটার হোম পজিশন খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো আমি ধরেন আমার এই এখানকার একটা হোম পজিশন খুঁজে নিলাম, এটা হচ্ছে আমার হোম পজিশন। এটাকে যদি আমি হোম পজিশন করি, করে আমি এখানকার এই স্ক্রুটা টাইট দিই, ধরুন একটা স্ক্রু টাইট দিলাম। এখন আমরা এটাকে হোম পজিশনে রাখলাম এখানে। হ্যাঁ, রাখার পরে দেখুন কি হচ্ছে, আমি সেটটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন এখন এখানে চলে আসছে। তো হোম পজিশনটা কিন্তু আমার ঠিক নাই, ঠিক আছে? তো এটাকে আপনি এখানে না রেখে আপনি রাখতে হবে প্রথম, এই যে প্রথম গার্ডে, আমার সেটের প্রথম জায়গায় আমরা এই যে প্রথম যে হোলটা এখানে রাখলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভুলগুলো যদি হয় তখন আপনার মেশিন সেট আপ করতে অনেক কষ্ট হয়ে যায়। তো আগে হচ্ছে আপনি কি কাজ করতে চাচ্ছেন সেটা আগে ঠিক করে নেবেন। তো আমরা এখানে এটা রেখে দিলাম। এটা দুইভাবে অ্যাডজাস্ট করা যায়, এক ম্যানুয়ালি, দুই প্রোগ্রাম থেকে। হ্যাঁ।